আজকে আমরা শিখব উপমিত কর্মধারয় সমাস। তা আমরা জানি উপমিত কর্মধারয় সমাসের পরপদ প্রধান হয়, পদ থাকে দুইটি কিন্তু পরপদের অর্থ প্রাধান্য পায়, তখন তাকে বলি বলি আমরা হচ্ছে আহ কর্মধারয় সমাস। যেমন আমরা ধরি হাত পাখা, তারপর টেবিল ঘড়ি, হাত ঘড়ি। দেখো পদ আছে দুইটি কিন্তু পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। হাত ঘড়ি তার মানে কি ঘড়িটাকে বোঝাচ্ছে, কিন্তু আমরা হাতে পড়ি তাই তার নাম কিন্তু হাত ঘড়ি, আমরা পরপদের অর্থের প্রাধান্য পাচ্ছে। আজকে আমরা শিখব উপমিত কর্মধারয় সমাস। দেখো উপমিত কর্মধারয় সমাসের পূর্বপদ এবং পরপদ দুটি পদই থাকবে বিশেষ্য, এবং এই দুটি পদ মিলে যে তুলনা করবে সেটা কিন্তু মিথ্যা তুলনা করবে। যেমন কর পল্লবের ন্যায়, কর মানে হাত, পল্লব মানে পাতা, কখনোই কিন্তু এই হাতটা পাতার মতো হবে না। অধর মানে ঠোঁট, এই ঠোঁটটা কখনোই পল্লবের মতো হয় না, তাহলে অধর পল্লবের ন্যায় হয় না, কর পল্লবের ন্যায় হয় না, তার মানে কি মিথ্যা জিনিস। যদি মিথ্যা জিনিস হয় তাহলে সেটা হবে উপমিত কর্মধারয় সমাস, এবং দুটাই থাকবে কিন্তু বিশেষ্য, পূর্বপদ বিশেষ্য এবং পরপদ কিন্তু বিশেষ্য। দেখো দেখো চরণ, চরণ কমলের ন্যায়, চরণ কমলের ন্যায়, এখানে হচ্ছে চরণ, তারপর কমলের এর বিভক্তির সাথে তারপর হচ্ছে ন্যায়, তাহলে হয়ে গেল কিন্তু আমার ব্যাস বাক্য। তাহলে কি বললাম? চরণ কমলের ন্যায়, চরণ পদ্মের ন্যায়, নয়ন পদ্মের ন্যায়, নয়ন পদ্ম, পাদপদ্মের ন্যায়, পাদপদ্ম, নয়ন কমলের ন্যায়, নয়ন কমল, অধর পল্লবের ন্যায়, অধর পল্লব, কর পল্লবের ন্যায়, কর পল্লব, মুখ পদ্মের ন্যায়, মুখ পদ্ম। দেখো এটা যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি মুখ পদ্মের, পদ্মের ন্যায়, মুখ পদ্ম, মুখ চন্দ্রের ন্যায়, চন্দ্রমুখ। তারপরে দেখো মুখ হাড়ির ন্যায়, হাড়ি মুখ, মুখ চন্দ্রের ন্যায়, চন্দ্রমুখ, আখি পদ্মের ন্যায়, পদ্ম আখি, পুরুষ সিংহের ন্যায়। দেখো কত মিথ্যা জিনিস, পুরুষ মানুষ পুরুষ মানুষই, কিন্তু পুরুষ সিংহের সাথে তুলনা করা হচ্ছে। আসলে এটা পুরুষ কখনোই কিন্তু সিংহের মতো হবে না, মিথ্যা জিনিস। তাহলে দেখো পূর্বপদ কিন্তু বিশেষ্য, পুরুষ এবং সিংহ দুটাই কিন্তু কি বিশেষ্য, তাহলে বিশেষ্য এবং সমাসবদ্ধ পদটা হবে কিন্তু মিথ্যা, তখনই সেটা আমরা নিশ্চিতভাবে বলবো ওটা উপমিত কর্মধারয় সমাস। বীর সিংহের ন্যায়, নর সিংহের ন্যায়, বাহু লতার ন্যায়। এ আমার এই হাতটা বাহু, এই হাতটা কোনোদিন আবার লতার মতো হয়? হয় না, মানে মিথ্যা জিনিস, মানে উপমিত কর্মধারয় সমাস। তারপরে কুমারী ফুলের ন্যায়, মিথ্যা জিনিস। তা কর পল্লবের, কর কমলের ন্যায়, কর কমল, চাঁদের মতো বদন, চাঁদের মতো বদন, চন্দ্রের ন্যায় পুলি, চাঁদের মতো মুখ, সোনার মতো মুখ, ওলের মতো কপি, কপি। তার মানে এখানে মাঝখানে ন্যায় বা মতো দিতে হবে, ন্যায় বা কি, ন্যায় বা মতো, মতয়কার মতো, তাহলে কিন্তু ব্যাস বাক্য হয়ে গেল। সোনার ন্যায় মুখ বা সোনার মতো মুখ, ওলের ন্যায় মুখ কপি বা ওলের মতো কপি, ফুলকপি ফুলের ন্যায় কপি বা ফুলের মতো কপি, যেটা দিতে পারো। বজ্রের ন্যায় কণ্ঠ বা বজ্রের মতো কণ্ঠ, কথা অমৃতের ন্যায়, কথা অমৃতের ন্যায় মানে মিথ্যা। তারপর দেখো বৌদি মণির মতো, বউ রানীর, রানীর মতো বা ন্যায়, তাহলে বউ বউয়ে রানী রানী, তাহলে বউকে কার সাথে আমরা তুলনা করি? রানীর সাথে, মিথ্যা জিনিস, কখনোই হয় না। খোকন সোনার মতো, রক্ত কমলের মতো বা ন্যায়, প্রাণের মতো প্রিয় বা প্রাণের ন্যায় প্রিয়, প্রাণের মতো, প্রাণের মতো মতো প্রিয়, তাহলে প্রাণ প্রাণী আর প্রিয় প্রিয়ই, ব্যাস বাক্য কখনো হয় না। শিক্ষার্থী বন্ধুরা, আর একটা জিনিস আমি এখানে বলি যে এই চন্দ্রমুখ, চন্দ্র চন্দ্রমুখটা এটি হয়, দেখো মুখ চন্দ্রের ন্যায়, মুখ চন্দ্রের ন্যায়, তাহলে উপমিত হবে। আবার চন্দ্ররূপ মুখ, যদি চন্দ্র চন্দ্ররূপ চন্দ্ররূপ মুখ হয় তাহলে কিন্তু আবার হয় কিন্তু রূপক কর্মধারয় সমাস। কি হয়? রূপক কর্মধারয় সমাস হয়। আবার চন্দ্রের ন্যায় মুখ যার, চন্দ্রের ন্যায় মুখ যার, ব্যাস বাক্য এখানে দিই, চন্দ্রের চন্দ্রের ন্যায় মুখ মুখ যার, তাহলে কিন্তু হয় আবার বহুব্রীহি সমাস।
চন্দ্রের ন্যায় মুখ যার, তখন কিন্তু হবে বহুব্রীহি সমাস। ডক্টর শহীদুল্লাহ বাংলা ব্যাকরণে তিনি এই চন্দ্রের ন্যায় মুখ যার এটা বলেছেন এবং বলেছেন এটা হচ্ছে চন্দ্রমুখ বহুব্রীহি সমাস। আর যদি আমরা চন্দ্ররূপ মুখ বলি তাহলে কিন্তু রূপক কর্মধারয় সমাস হবে, চন্দ্ররূপ মুখ রূপক কর্মধারয় সমাস। আবার চন্দ্রের ন্যায় মুখ, তখন কিন্তু সেটা হবে আবার উপমিত কর্মধারয় সমাস। নমস্কার।